হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথে আছি Munshiganj view থেকে। তো এই মুহূর্তে আমি আছি আমাদের ধান খেতে। তো ধান কেটে ধান ভাঙানো হচ্ছে। এগুলোকে মেশিনে ভাঙানোর পরে তারপরে এগুলোকে সিদ্ধ করে চাল বানানো হবে। তো এগুলো ভাঙানোর পরে বাসায় নিয়ে এসেছি। দুই তিন দিন পরে এগুলোকে ডেকচি দিয়ে এবং বালতি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখতে হয়। সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো বিকালে এগুলোকে উঠানো হচ্ছে সিদ্ধ করার জন্য। আগে একটা সময় ছিল যখন আমাদের বাড়ির সামনে একটা পুকুর ছিল, তো ওই পুকুরে ধান ভিজিয়ে তারপর সিদ্ধ করা হতো। কিন্তু কালের বিবর্তনে বর্তমানে পুকুরগুলো নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, যার কারণে আমাদেরকে এত পরিমাণ কষ্ট করতে হচ্ছে এবং কলের পানি দিয়েই ধান সিদ্ধ থেকে শুরু করে ভিজানো সবকিছু করতে হয়েছে। প্রতিবারের তুলনায় এবছর খুব কম ধান হয়েছে আমাদের জমিতে। আমাদের জমির পরিমাণ আঠারো ঘন্টা, সেই জমিতে এবার ধান হয়েছে মাত্র পাঁচ মণ। তো ভালো পরিমাণ ধান হলে এখানে বিশ থেকে পঁচিশ মণ ধান হয় আমন ধান। আর এই ধান হলে আরো বেশি হতো, যেহেতু আমাদের জমিতে পানি বেশি তার কারণে এখানে আমন ধানই বুনতে হয়। তো ধান ছাঁকা শেষে দুইটা চুলা বানিয়ে নিলাম। গ্রামের বিয়ে বাড়িতে যেভাবে চুলা বানানো হয় ঠিক সেভাবে দুইটা চুলা বানিয়ে নিলাম।
আল্লাহ।
কি আল্লাহ কি কাম রে।
তো চুলা বানানোর শেষে ধান বসিয়ে দিল সন্ধ্যার পরে মা এবং কাকি মিলে।
লাগবে না, কল লে লে কল লে
তো একটা বড় পাতিল ছিল আর একটা ছোট পাতিল।
কল নিবে নিবে
তো পাতিলে ধান দেওয়া হচ্ছে, এগুলোকে ভালোভাবে ছেঁকে তারপরে দেওয়া হচ্ছে।
এটা আর দাম লাগবো না ভাই, কি করবো
তো এগুলোতে পানি দিয়ে তারপর বসানো হবে।
এই পানি দিলে পানি লাগে না যাবে আমার।
পানি সারা ধান হইতে গেলে ধান
এক পাতিল ধান
হ্যাঁ,
পুরা লাগিয়ে থাকে।
সিদ্ধ হতে
পানি লাগে না, পানি দুনিয়ার পানি দি
পানি আছে।
এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে।
তার পানি ভরা।
ভুলবো না, দল না, ভুলে তো না।
আরে বলবো আমি জানি না বলবো কদ্দুর।
আর এগুলোকে সিদ্ধ হওয়ার পরে
কিটা সিম পাইবা কই জানছি না, পোয়া মাছ যা সিম দেখায়।
তারপর সারা রাত নেটের ভিতরে বিছিয়ে রাখতে হবে, যাতে করে ধান থেকে পানি সরে যায়। এগুলোকে ভালোভাবে বসিয়ে দিয়ে তারপর এক ঘন্টা জাল দেওয়া হবে।
এক ঘন্টা পর যদি দেখি ধান ফেটেছে তাহলে বুঝবো ধান সিদ্ধ হয়ে গেছে।
তো ধান সিদ্ধ হয়ে গেছে, এখন নামানোর পালা।
তো দেখতে পাচ্ছেন ধান দিয়ে ধোঁয়া উঠছে। তো কাছ থেকে দেখলাম ধান ফেটেছে কিনা, তো দেখতে পেলাম বেশ কিছু সংখ্যক ধান ফেটেছে, তার মানে সিদ্ধ হয়েছে।
ধানের সাথে ডিমও সিদ্ধ করেছি।
তো ধানের পাতিলের সাথে দুইটা ডিম দিয়ে রেখেছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আর প্রথম পাতিল নামানো হলো। এভাবে এক রাতের ভেতরে পাঁচ মণ ধান সিদ্ধ করা হয়েছে। আর এগুলোকে নেটের ভিতর দেওয়া মেলে দেওয়া হয়েছে যাতে করে পানি সরে যায়। আর পানি না সরলে ধান নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, যার কারণে সুন্দরভাবে মেলে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন গরম ধান থেকে ধোঁয়া উঠছে। পরবর্তী দিন সকালবেলা ধানগুলোকে বস্তায় করে মাঠে নিয়ে যাওয়া হলো। তো এগুলোকে রোদ ওঠার পরে নেটের ভিতরে ভালোভাবে মেলে দেওয়া হলো রোদে শুকানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আশেপাশে আরো অনেকেই আমাদের সাথে ধান রোদ দিয়েছে রোদে শুকানোর জন্য। তো আমাদের ধানও দেওয়া হয়েছে, একদম পাতলা করে দিতে হয় যাতে করে ধান সব দিক দিয়ে শুকিয়ে যায়। ধান উল্টাপাল্টা করে দিতে একটু দেরি হলে ধান নাকি নষ্ট হয়ে যায় আর চাল ভেঙে যায়, যার কারণে ধান রোদ দিয়ে মাঠেই বসে থাকতে হয়। তো আমাদের ধানের সাথে আরো অনেকেই ধান রোদ দিয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে একজন কাঁচা ধান রোদ দিয়ে রেখে গেছে।
এডি কাকা ধান এডি।
এগুলো দিয়ে আতপ চাল বানানো হবে। এগুলোকে ভালোভাবে শুকিয়ে বীজ হিসাবেও রেখে দিতে পারে। তো ওই সাইডে দেখতে পাচ্ছেন আরো অনেকেই ধান উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে। আমাদের সাথে আরো তিনজন মাঠে ধান শুকিয়েছে। তো দেখতে থাকুন কিভাবে ধান ঘাটা হয়। এটা গ্রামের ভাষায় ধান ঘাটা বলে। তো এভাবেই ধানকে উল্টে পাল্টে দিতে হয় যাতে করে ধানের সব দিক দিয়ে শুকিয়ে যায়। ধান সিদ্ধ করার পরে একটানা তিন দিন রোদ দিয়ে তারপর শুকাতে হয়।